এই সন্তান আপনার ছেলের বাবা।
আমি একবার বলছি এই সন্তান আমার পোলার না। তুমি বাইরের থেকে ফষ্টি নষ্টি কইরা পেট বাঁধে এক হইবা, এটা আপনার বংশের প্রদীপ, আর আমি মাইনা নিব।
বৌমা কি হইছে, এমন করতেছো কেন?
মা, সম্ভবত আমি মা হইতে যাইতেছি।
মা হইতেছ?
মা? ইনি কে? কার বউ?
বলা, এটা আমি কি শুনতেছি? কই গো, কই তুমি? দেখে দাও তাড়াতাড়ি আসো, এসব কি শুনতেছি?
আরে কি হইছে? এই রানার মা, চিল্লাচিল্লি করতেছো কেন?
কি আর করব, আদর করে সর্বনাশ ঘরে উঠাইছি। বিয়ার রাতেই নতুন অতিথির খবর পাইতাছি। তাই তো কই, চৌধুরী সাহেব এত আদর যত্ন করে হাতে পায়ে ধইরা কে লেগে আপদ রামুক কান্দে ধরাই দিছি।
হ্যাঁ, গর্ভবতী? হায় আল্লাহ, হায় আল্লাহ, আমি কি শুনলাম? গর্ভবতী? এখন আমি সমাজে মুখ দেখাম কেমনে? হ্যাঁ, না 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 না, তোমারে তো আমি এই ঘরে রাখতে পারুম না। হ্যাঁ, অসম্ভব। এই শোনো, কেউ জানার আগে আমার বাড়ি থেকে তুমি বাইরাও, এখনই বাইরাও। এখনো কিন্তু কেউ জানে নাই, নাহলে কিন্তু আমার মান সম্মান শেষ হয়ে যাবে, আমি সমাজে মুখ দেখাইতে পারব না। তুমি বাইরাও, বাইরাও।
বাবা, আমি এত রাতের বেলা ঘর থেকে বাইরে কই যাব? তাছাড়া আমি তো আপনার ছেলের বউ।
হ্যাঁ, তুমি আমার ছেলের বউ, কিন্তু তোমার পেটে যেটা আছে সেটা কিন্তু আমার কেউ না। তুমি বাইরাও, তুমি আমার বাড়ির থেকে বাইরাও, ওইটা ফালাইয়া তারপরে তুমি আসবা। যাও, বাইরাও।
বাবা, আমি সত্যিই চলে যাব।
কে তোমার বাবা? আমি তোমার কেউ না। স্পষ্ট একটা কথা আমি বলতেছি তোমারে, তুমি কান খুলে শুনে রাখো। তোমার মুখ দেখতে আমি চাই না, তোমার ওই কলঙ্কিনী মুখ দেখতে আমি চাই না। তুমি বাইরেও তো, আমার ঘরে থেকে বাইরাও, ওইটারে খালাস করে তারপর আমার ঘরে ঢুকবা। যাও।
আপনিও তো একটা ছেলের বাবা, আপনি নিজেই কন্ত, কেউ কি পারে তার সন্তানদের খালাস করতে, ফালায় দিতে?
ওরে, এত কথা তো আমি শুনতে চাইতেছি না, তোমার মুখ আমি দেখতে পারতেছি না। তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, বাইরাও, বাইরাও তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যেতেছি।
না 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 আব্বা আম্মা, আমি আমার বড় যাইতে দিব না, আমার লগেই থাকবো। না, তুমি যাইবা না, হ্যাঁ এন থাকো।
রানা, হাত ছাড়, হাত ছাড়। এই বউ, যাও তুমি বেরো।
তুমি যাও, যাও, তুমি যাও।
না না, উনো আব্বা, আমার বউ গেল গা।
তুই বয়।
চুপ কর, চুপ, শান্ত শান্ত শান্ত। আন্ডা আন্ডা, আমরা আবার একটা নতুন বউ আনুম।
বিআই সাহেব, বিআই সাহেব,
কি হইছে? কি ব্যাপার? আমার বাড়িতে এসে আপনি চিল্লাচিল্লি করতেছে কেন?
বিআই সাহেব, আমার মায়ের পেটে আপনার বংশের প্রদীপ।
আমার কি পাগল মনে হয়? এই বাচ্চা আমার ছেলের না। এক রাত আমার পোলা ওই রাক্ষসীর সাথে ঠিক মতো ঘুমাইতে পারে নাই, তাহলে বাচ্চা হয় কিভাবে? যায় দেখেন আপনার মাইয়া বিয়ার আগে কোন পোলার লগে ফষ্টি নষ্টি কইরা পেট বাজাইছে।
বিআই সাহেব
চুপ, একদম চুপ, গলা নামায় কথা কোন। এটা চৌধুরী বাড়ি না। আর ওই যার সন্তান তোমার বংশের কেউ না। এবার আসতে পারেন।
বাবা, এমন কথা বললেন না, আপনি আমার বিশ্বাস করেন, এই সন্তান আপনার ছেলের বাবা।
আমি একবার বলছি এই সন্তান আমার পোলার না। তুমি বাইরের থেকে ফষ্টি নষ্টি কইরা পেট বাঁধে এক হইবা, এটা আপনার বংশের প্রদীপ, আর আমি মাইনা নিব?
চল মা।
না বাবা, আমি যাব না। এই সন্তান আপনার ছেলের সন্তান, আমার সন্তানের পিতৃ পরিচয় না নিয়ে এই বাড়ি থেকে যাব না।
অহনো কইতাছি ভালো ভালো আমার বাড়ি থেকে এক্ষণ বাইরে যা।
চল মা, এর ব্যবস্থা আমি নেব। আয়।
ব্যবস্থা করা আমি করব। যত সব।
আমি না পারতেছি তোর রাখতে, না পারতেছি তোর পিতৃ পরিচয় দিতে রে বাবা। বাবা, এই দুনিয়াতে আমি তোর কার পরিচয় আনবো, কার পরিচয় বড় করবো? আমি মনে হয় পৃথিবীতে একমাত্র ব্যর্থ মা যে কিনা নিজের সন্তানের পিতৃ পরিচয় দিতে পারলাম না রে বাবা। তোর পৃথিবীতে আমি কার পরিচয় বড় করবো বাবা? এই দুনিয়াতে আমি কার পরিচয় তোর মুখ দেখাবো বাবা? বাবা, তুই বড় হয়ে আমার যখন প্রশ্ন করবে আমি তোরে কি জবাব দিব? তোর বাপ কে বাবা? তুই আমার মাফ করে দিস বাবা, তুই আমার মাফ করে দিস। আমি আর আমার এই জীবন কি করবো?
কি করতেছ?
ছাড়ো, ছাড়ো মা, ছাড়ো। ছাড়ো মা, ছাড়ো, আমরা ছাড়ো।
কি করতেছিস তুই?
ময়না, এটা তুই কি করতেছিস মা?
আমি কি করবো বাবা, তুমি কও। আমি একটা মা হইয়া যে কিনা নিজের সন্তানের পিতৃ পরিচয় দিতে পারতেছি না, তার দুনিয়াতে পয়সা থেকে কি লাভ মা, কি লাভ? আমি বাঁচতে চাই না মা, আমি বাঁচতে চাই না।
আত্মহত্যা কোনো সমাধান নয় রে মা।
তোর সন্তানের পরিচয়ের ব্যবস্থা আমি করব, তুই ধৈর্য ধর, আমার উপর আস্থা রাখ মা।
কে বলছে, কে বলছে তোর সন্তানের পরিচয় নাই? তোর সন্তান এই বাড়ির পরিচয় বড় হবে, সে চৌধুরী বাড়ির নাতি।
মা।